Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব RPF CONSTABLE EXAM 2025-এর আজকের অর্থাৎ 10ই মার্চের প্রথম ও দ্বিতীয় শিফটের যে জিকে তার উপর ভিত্তি করে সম্ভাব্য প্রশ্ন। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে ভারতের মোট এলাকা পৃথিবীর মোট ভৌগোলিক এলাকার প্রায় কত শতাংশ? ভারতের মোট এলাকা পৃথিবীর মোট ভৌগোলিক এলাকার প্রায় কত শতাংশ? এটা হলো 2.4%, 2.4%। মিঠুন চক্রবর্তীকে 2024 সালে নিচের কোন তারিখে 54তম দাদাসাহেব ফালকে পুরস্কার দেওয়া হয়েছিল? মিঠুন চক্রবর্তীকে 2024 সালে নিচের কোন তারিখে 54তম দাদাসাহেব ফালকে পুরস্কার দেওয়া হয়েছিল? এখানে তারিখটা জিজ্ঞাসা করা ছিল। তারিখ হচ্ছে 8ই অক্টোবর 2024, 2024-এর 8ই অক্টোবর। 6 থেকে 14 বছর বয়সী প্রতিটি শিশুর বিনামূল্যে এবং বাধ্যতামূলক শিক্ষার অধিকার কততম মৌলিক কর্তব্য? কততম মৌলিক কর্তব্যের মধ্যে পড়ে এটা? এটা হচ্ছে 11তম মৌলিক কর্তব্য। 11তম মৌলিক কর্তব্য কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে ভারতীয় সংবিধানে অ্যাড করা হয়েছিল? 86তম সংবিধান সংশোধনীর মাধ্যমে ভারতীয় সংবিধানে অ্যাড করা হয়েছিল কত সালে? 2002 সালে। রাজতরঙ্গিনী বইয়ের লেখককে? রাজতরঙ্গিনী বইটি কে লিখেছেন? এই বইটি লিখেছেন কলহন। কলহন লিখেছেন। এটি কোন ভাষায় লেখা? সেক্ষেত্রে হবে সংস্কৃত ভাষায় এই বইটি রচিত। কোন আইনটি মন্টেগু চেমসফোর্ড এর রিপোর্টের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছিল? কোন আইনটি মন্টেগু চেমসফোর্ড এর রিপোর্টের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছিল? এটা করা হয়েছিল 1919 সালের ভারত শাসন আইন। 1919 সালে ভারত শাসন আইন। সংবিধানের কোন অনুচ্ছেদে সরকারি ভাষা কমিশন গঠনের বিধান রয়েছে? সংবিধানের কোন অনুচ্ছেদে সরকারি ভাষা কমিশন গঠনের বিধান রয়েছে? এটা আছে অনুচ্ছেদ 344, 344 নম্বর অনুচ্ছেদে। যদি বলা হয় কত নম্বর পার্টে, সেক্ষেত্রে হবে পার্ট 17। অক্টোবর 2024 পর্যন্ত প্রধানমন্ত্রী জনধন যোজনার অধীনে কতগুলি অ্যাকাউন্ট খোলা হয়েছে? অক্টোবর 2024 সালের অক্টোবর পর্যন্ত প্রধানমন্ত্রীর যে জনধন যোজনা, সেই যোজনার অধীনে কতগুলি অ্যাকাউন্ট খোলা হয়েছে? অ্যাকাউন্ট খোলা হয়েছে 53 কোটি, 53 কোটি। ভারতে অধীনতামূলক মিত্রতা নীতি যে বাস্তবায়ন করেছিল, ভারতে কে অধীনতামূলক মিত্রতা নীতি কে বাস্তবায়ন করেছিল? এটা করেছিল লর্ড ওয়েলেসলি। লর্ড ওয়েলেসলি অধীনতামূলক মিত্রতা নীতি বাস্তবায়ন করেছিল। ভারতের বৃহত্তম বদ্বীপ নিম্নের কোন দুটি নদী একসঙ্গে গঠন করে? ভারতের যে বৃহত্তম বদ্বীপ সেটা কোন দুটি নদী একসঙ্গে গঠন করে? এটা গঠন করে গঙ্গা ব্রহ্মপুত্র। গঙ্গা ব্রহ্মপুত্র নদীর দুটি নদীর গঠনে যে ভারতের বৃহত্তম বদ্বীপ গঠিত হয়, গঙ্গা এবং ব্রহ্মপুত্র।
ভারতীয় সংবিধানে কোন সাংবিধানিক সংশোধনের মাধ্যমে সমবায় সমিতিগুলিকে সাংবিধানিক মর্যাদা দেওয়া হয়েছিল? ভারতীয় সংবিধানে কোন সাংবিধানিক সংশোধনীর মাধ্যমে সমবায় সমিতিগুলিকে সাংবিধানিক মর্যাদা দেওয়া হয়েছিল? এটা দেওয়া হয়েছিল 97তম সংবিধান সংশোধনী, যেটা হয়েছিল 2011 সাল। দীপম 2.0 প্রকল্প কোন রাজ্য শুরু করেছে? দীপম 2.0 প্রকল্প কোন রাজ্য শুরু করেছে? এটা করেছে অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশ রাজ্য শুরু করেছে। ভারতের কোন দশকে সবুজ বিপ্লব শুরু হয়েছিল? ভারতে কোন দশকে সবুজ বিপ্লব শুরু হয়েছিল? সবুজ বিপ্লব শুরু হয়েছিল 1960-এর দশকে। 1960-এর দশকে ভারতে সবুজ বিপ্লব শুরু হয়েছিল। এক্সাক্ট যে সাল সেটাও অনেক সময় জিজ্ঞাসা করা হয়, 1965-66। 1965-66 সালে ভারতের সবুজ বিপ্লব শুরু হয়। মন্টেগু চেমসফোর্ড 1916 সালে কোন পদে অধিষ্ঠিত ছিলেন? মন্টেগু চেমসফোর্ড 1916 সালে কোন পদে অধিষ্ঠিত ছিলেন? তিনি ছিলেন সেই সময় ভারতের ভাইসরয়, অর্থাৎ 1919 সালে ভারতের ভাইসরয় ছিলেন মন্টেগু চেমসফোর্ড। কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় কৃষি ও সেচের দিকে নজর দেওয়া হয়েছিল? কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় কৃষি ও সেচের উপর জোর দেওয়া হয়েছিল? এটা দেওয়া হয়েছিল প্রথম ও তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায়। প্রথম ও তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায়। সৈয়দ বংশ কোন সাল থেকে কোন সাল পর্যন্ত দিল্লিতে রাজত্ব করেছিল? সৈয়দ বংশ কোন সাল থেকে কোন সাল পর্যন্ত দিল্লিতে রাজত্ব করেছিল? সৈয়দ বংশ 1414 থেকে 1451 সাল পর্যন্ত দিল্লিতে রাজত্ব করেছিল। 1414 থেকে 1451 সাল পর্যন্ত। ভরতমুনি কোন গ্রন্থে ঘন বাদ্যযন্ত্রের উল্লেখ করেছেন? ভরতমুনি কোন গ্রন্থে ঘন বাদ্যযন্ত্রের উল্লেখ করেছেন? এটা করেছেন তিনি তার নাট্যশাস্ত্রে ঘন বাদ্যযন্ত্রের উল্লেখ করেছেন। শব্দ সম্পর্কে নিচের কোন উক্তিটি সত্য নয়? শব্দ সম্পর্কে নিচের কোন উক্তিটি সত্য নয়? সেখানে একটা অপশান ছিল যে শব্দ তরঙ্গ হলো অনুদৈর্ঘ্য তরঙ্গ, এই অপশানটা ঠিক নয়। শব্দ তরঙ্গ হলো অনুদৈর্ঘ্য তরঙ্গ, এই অপশানটা ঠিক নয়। 1793 সালে চিরস্থায়ী বন্দোবস্ত কার্যকর করার সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? 1793 সালে চিরস্থায়ী বন্দোবস্ত কার্যকর করার সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? তিনি হলেন লর্ড কর্নওয়ালিস। লর্ড কর্নওয়ালিস ছিলেন সেই সময় ভারতের গভর্নর জেনারেল। কোন আন্দোলন বিদেশি পণ্য বর্জন করেছিল? কোন আন্দোলন বিদেশি পণ্য বর্জন করেছিল? এটা করেছিল স্বদেশী আন্দোলন। স্বদেশী আন্দোলনের সময় বিদেশি পণ্য বর্জন করা হয়েছিল। ল্যাকটিক অ্যাসিড নিচের কোন রান্নাঘরের জিনিসে পাওয়া যায়? ল্যাকটিক অ্যাসিড নিচের কোন রান্নাঘরের জিনিসে পাওয়া যায়? একটা অপশন ছিল দই, দইয়ে পাওয়া যায় ল্যাকটিক অ্যাসিড। 2024 সালে কে ইয়েস ব্যাংকের নতুন এক্সিকিউটিভ ডিরেক্টর হয়েছেন? 2024 সালে ইয়েস ব্যাংকের নতুন এক্সিকিউটিভ ডিরেক্টর হয়েছেন মনীষ জৈন। মনীষ জৈন হয়েছেন এক্সিকিউটিভ ডিরেক্টর ইয়েস ব্যাংকের।
কে গ্রিক দূত মেগাস্থিনিসকে চন্দ্রগুপ্ত মৌর্যের দরবারে পাঠিয়েছিলেন? কে গ্রিক দূত মেগাস্থিনিসকে চন্দ্রগুপ্ত মৌর্যের দরবারে পাঠিয়েছিলেন? এটা পাঠিয়েছিলেন সেলুকাস। সেলুকাস নিকেটার মেগাস্থিনিসকে চন্দ্রগুপ্ত মৌর্যের দরবারে পাঠিয়েছিলেন। 2024-25 সালের বাজেটে কাশী বিশ্বনাথ করিডর মন্দিরের মতো কোন মন্দির নির্মাণের কথা ঘোষণা করা হয়েছে? 2024-25 সালের বাজেটে কাশী বিশ্বনাথ করিডর মন্দিরের মতো কোন মন্দির নির্মাণের কথা ঘোষণা করা হয়েছে? এটা করা হয়েছে বিহারের গয়ার বিষ্ণুপদ মন্দির এবং বোধগয়ার মহাবোধি মন্দির। অমর্ত্য সেন, যিনি 1999 সালে ভারতরত্ন পেয়েছিলেন, তিনি কোন বিষয়ের জন্য সম্মানিত হন? তিনি কোন বিষয়ের সাথে সম্পর্কিত বা কোন বিষয়ের জন্য সম্মানিত হন? অর্থনীতি, কল্যাণ অর্থনীতি। স্বরাজ আমার জন্মগত অধিকার, আমি তা অর্জন করব, এই স্লোগান কে দিয়েছিলেন? স্বরাজ আমার জন্মগত অধিকার, আমি তা অর্জন করব, এই স্লোগান দিয়েছিলেন বালগঙ্গাধর তিলক। বালগঙ্গাধর তিলক। ঘটম কোন ধরনের বাদ্যযন্ত্র? ঘটম কোন ধরনের বাদ্যযন্ত্র? এটা হলো তাল বাদ্যযন্ত্র, তাল বাদ্যযন্ত্র। এরপর দ্বিতীয় শিফটের উপর ভিত্তি করে সম্ভাব্য প্রশ্ন। প্রথম প্রশ্ন, নিম্নের কোথায় কুম্ভ মেলার আয়োজন করা হয় না? নিম্নের কোথায় কুম্ভ মেলার আয়োজন করা হয় না? দেখো, কুম্ভ মেলার আয়োজন বারাণসীতে করা হয় না, এই অপশানটা ছিল, বারাণসী অপশান ছিল। কুম্ভ মেলা চারটি শহরে অনুষ্ঠিত হয়, সেগুলো কি কি? প্রয়াগরাজ, উজ্জয়িনী, হরিদ্বার এবং নাসিক, এই চারটি শহরে অনুষ্ঠিত হয় কুম্ভ মেলা। মুন্ডারি কোন রাজ্যের লোকনৃত্য? মুন্ডারি হলো ঝাড়খণ্ডের লোকনৃত্য। ঝাড়খণ্ডের লোকনৃত্য হলো মুন্ডারি। 2011 সালের জনগণনা অনুসারে কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলের জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে বেশি? 2011 সালের জনগণনা অনুসারে কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলের জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে বেশি? এটা হলো দিল্লি। দিল্লির জনঘনত্ব সবচেয়ে বেশি কেন্দ্র রাজ্য মিলে যদি ধরা হয়। আর শুধু কেন্দ্রশাসিত বললে দিল্লি বললাম প্রথম, আর রাজ্যের মধ্যে প্রথম যদি বলা হয় সেক্ষেত্রে হবে বিহার। বিহার রাজ্যের জনঘনত্ব সবথেকে বেশি রাজ্যের মধ্যে। মুঘল বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? মুঘল বংশের প্রতিষ্ঠাতা ছিলেন বাবর। বাবর ছিলেন মুঘল বংশের প্রতিষ্ঠাতা। ভারতীয় সংবিধানের খসড়াকে প্রথমবার প্রস্তুত করেন? ভারতীয় সংবিধানের খসড়াকে প্রথমবার প্রস্তুত করেন? এটা করেছিলেন BN রাও। BN রাও প্রথম খসড়া প্রস্তুত করেন, কিন্তু খসড়াটি গণপরিষদের সামনে উপস্থাপন করেছিলেন কে? খসড়াটি গণপরিষদের সামনে উপস্থাপন করেছিলেন খসড়া কমিটির চেয়ারম্যান ছিলেন BR Ambedkar. তো সেই BR Ambedkar খসড়া কমিটির চেয়ারম্যান ছিলেন এবং তিনি গণপরিষদের সামনে উপস্থাপন করেছিলেন। খসড়া কমিটির চেয়ারম্যান BR Ambedkar. Panchayat সমিতি গঠন নিম্নের কোনটির মধ্যে পড়ে? সেখানে অপশন ছিল যে মৌলিক কর্তব্য, মৌলিক অধিকার, ডিপিএসপি, এরকম অপশন ছিল। তা আমরা জানি পঞ্চায়েত সমিতির গঠন কিসের মধ্যে পড়ে? ডিপিএসপি অর্থাৎ directive principle of state policy, রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতির মধ্যে পড়ে।
2024 সালে ভারত ও সিঙ্গাপুরের মধ্যে কয়টি চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? 2024 সালে ভারত ও সিঙ্গাপুরের মধ্যে কয়টি চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? চারটি চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, চারটি। বিম্বাবতী দেবী কোন ভারতীয় নৃত্যশৈলীর উদ্যোক্তা? বিম্বাবতী দেবী কোন ভারতীয় নৃত্যশৈলীর উদ্যোক্তা? তিনি মণিপুরী যে নৃত্যশৈলী তার উদ্যোক্তা। ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে জীবন ও স্বাধীনতা সুরক্ষা অন্তর্ভুক্ত করা হয়েছে? ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে জীবন ও স্বাধীনতা সুরক্ষা অন্তর্ভুক্ত করা হয়েছে? এটা করা হয়েছে অনুচ্ছেদ 21, 21 নম্বর অনুচ্ছেদ, অনুচ্ছেদ 21। সম্প্রতি মনু ভাকর কিসের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছেন? সম্প্রতি মনু ভাকর কিসের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছেন? তিনি হয়েছেন বন্দর, নৌপরিবহন ও নৌপথ মন্ত্রণালয়ের ব্র্যান্ড অ্যাম্বাসেডর। 1950 সালে যখন আমাদের সংবিধান তৈরি হয় তখন সংবিধানে কতগুলি মৌলিক কর্তব্য ছিল? অর্থাৎ 1950 সালে যখন সংবিধান তৈরি হয় তখন সংবিধানে কতগুলি মৌলিক কর্তব্য ছিল? তখন মৌলিক কর্তব্য ছিল 0, অর্থাৎ কোনো মৌলিক কর্তব্যই ছিল না, 0। কারণ মৌলিক কর্তব্যকে ভারতীয় সংবিধানে অ্যাড করাই হয়েছিল 1976 সালে 42তম সংবিধান সংশোধনীর মাধ্যমে। সেই জন্য 1950 সালে 0 ছিল, 1976 সালে এটাকে অ্যাড করা হয়েছিল, অর্থাৎ মৌলিক কর্তব্যকে অ্যাড করা হয়েছিল। বর্তমানে রিজার্ভ ব্যাংকের রেপো রেট কত? বর্তমানে রিজার্ভ ব্যাংকের রেপো রেট হলো 6.25% বর্তমানে, কিন্তু এটা চেঞ্জ করা হয়েছে কত সালে, কখন? 7ই ফেব্রুয়ারি 2025। তো 7ই ফেব্রুয়ারি 2025-এর আগে যদি বলা হয় রিজার্ভ ব্যাংকের রেপো রেট কত ছিল, সেক্ষেত্রে হবে 6.50%। 7ই ফেব্রুয়ারি 2025-এর 7ই ফেব্রুয়ারির আগে এর রেপো রেট ছিল 6.50, আর বর্তমানে যদি বলা হয় সেক্ষেত্রে হবে 6.25%। MSME এর ফুল ফর্ম কি? MSME এর ফুল ফর্ম কি? এর ফুল ফর্ম হলো micro small and medium enterprises, micro small and medium enterprises. ভারতের দ্বিতীয় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? ভারতের দ্বিতীয় যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র সেটা কোথায় অবস্থিত? এটা অবস্থিত রাওয়াতভাটা, রাজস্থান, রাজস্থানের রাওয়াতভাটাতে অবস্থিত। ভারতীয় সংবিধানে 152 থেকে 167 অনুচ্ছেদে কি উল্লেখ আছে? ভারতীয় সংবিধানের 152 থেকে 167 অনুচ্ছেদে কি উল্লেখ আছে? এটা আছে রাজ্যের যে কার্যনির্বাহী ক্ষমতা সেটা উল্লেখ আছে, রাজ্য কার্যনির্বাহী ক্ষমতা। 1857 সালের বিদ্রোহের সময় অমর সিং কোথা থেকে ব্রিটিশদের বিরুদ্ধে নেতৃত্ব দিয়েছিলেন? 1857 সালের বিদ্রোহের সময় অমর সিং কোথা থেকে ব্রিটিশদের বিরুদ্ধে নেতৃত্ব দিয়েছিলেন? তিনি দিয়েছিলেন জগদীশপুর এবং আরা, জগদীশপুর এবং আরা থেকে নেতৃত্ব দিয়েছিলেন। ভিনিগারে কোন অ্যাসিড পাওয়া যায়? ভিনিগারে যে অ্যাসিডটি পাওয়া যায় সেটা হলো অ্যাসিটিক অ্যাসিড। অ্যাসিটিক অ্যাসিডের সংকেত হলো CH3COOH, acetic acid.
রাজ্যপালকে কে নিয়োগ করেন? রাজ্যপালকে নিয়োগ করেন রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি রাজ্যপালকে নিয়োগ করেন। জাতিসংঘের উন্নয়ন কর্মসূচির 2023-24 সালের মানব উন্নয়ন প্রতিবেদন অনুযায়ী ভারত কত স্কোর করেছে? ভারতের যে স্কোর সেটা কত হয়েছিল? সেটা হয়েছিল 0.644, 0.644, 0.64444 এই স্কোর করেছিল ভারত। 200 সেন্টিমিটারের বেশি বার্ষিক বৃষ্টিপাতের বনকে কি বলা হয়? 200 সেন্টিমিটারের বেশি বার্ষিক বৃষ্টিপাতের যে বন সেটাকে কি বলা হয়? সেটাকে বলা হয় গ্রীষ্মমণ্ডলীয় চিরহরিৎ বন, গ্রীষ্মমণ্ডলীয় চিরহরিৎ বন। তো এই ছিল আজকের প্রথম ও দ্বিতীয় শিফটের উপর ভিত্তি করে কিছু সম্ভাব্য প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে দেবো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তা আজ এই পর্যন্ত, ওকে বাই।